যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইটের একশো তিয়াত্তর জন যাত্রী। উড্ডয়নের ঠিক আগ মুহূর্তে বিমানের ল্যান্ডিং গিয়ারে আগুন ধরে যায় এবং রানওয়ে ঘন ধোঁয়ায় ঢেকে যায়। পাইলট তাৎক্ষণিকভাবে ফ্লাইট বাতিল করলে যাত্রীদের দ্রুত সরিয়ে নেওয়া হয়। এ এ তিন হাজার তেইশ নম্বর ফ্লাইটটি ডেনভার থেকে মিয়ামি যাওয়ার কথা ছিল। বোয়িং সাতশো সাঁইত্রিশ ম্যাক্স আট মডেলের এই উড়োজাহাজের একটি চাকার যান্ত্রিক ত্রুটির কারণেই আগুন ধরে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
স্থানীয় সময় শনিবার দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটনাটি ঘটে। ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আতঙ্কিত যাত্রীরা স্লাইড ব্যবহার করে বিমানের ভেতর থেকে দ্রুত বেরিয়ে আসছেন এবং চাকায় আগুন জ্বলছে, চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। এফএএ ও ডেনভার বিমানবন্দর উভয়ই ঘটনার তদন্ত শুরু করেছে। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং যাত্রীদের উদ্ধার করে। পাঁচজনকে প্রাথমিক পর্যবেক্ষণ করা হয়, তবে একজন বাদে কাউকেই হাসপাতালে নেয়ার প্রয়োজন হয়নি। প্রসঙ্গত, গত পাঁচ মাসে ডেনভার বিমানবন্দরে এটি দ্বিতীয় বিমান অগ্নিকাণ্ডের ঘটনা। এর আগে মার্চ মাসে ডালাসগামী একটি আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইটেও আগুন লাগার ঘটনা ঘটে, তবে সেবারও যাত্রী ও ক্রুদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। শারমিন নিশু, Dhaka post.